নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ে 22 নম্বর শ্লোকে তাৎপর্য সহ ব্যাখ্যা করে বলা হয়েছিল। আজ 22 নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব ও বিশেষ কথা বলবো। পরিশিষ্ট ভাব ও বিশেষ কথাতে বলা হয়েছে, পরমাণু সদৃশ জীবাত্মার এক দেহ ছেড়ে আরেক দেহ ধারণ করার তথ্যটি সর্বজন গ্রাহ্য। এমনকি আধুনিক যুগের বৈজ্ঞানিকেরা, যারা আত্মার অস্তিত্বে বিশ্বাস করে না, অথচ হৃদয় থেকে সঞ্চালিকা শক্তির ব্যাখ্যাও দিতে পারে না, তারাও দেহের পরিবর্তনের কথা স্বীকার করতে বাধ্য। এই পরিবর্তনের ফলেই দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য দেখা দেয়। বার্ধক্যের পর আত্মা অন্য দেহ ধারণ করে। এই সম্বন্ধে পূর্ববর্তী শ্লোকেই বিশদভাবে আলোচনা করা হয়েছে। পরমাত্মার কৃপার ফলেই জীবাত্মা ভিন্ন ভিন্ন দেহপ্রাপ্ত হয়। একজন বন্ধু যেমন আরেকজন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, পরমাত্মা তেমন অনুর আত্মা মনোবাঞ্ছনা পূর্ণ করে। মুন্ডক উপনিষদ ও শ্বেতাশ্বতর উপনিষদের মতো বৈদিক শাস্ত্রসমূহে আত্মা ও পরমাত্মাকে একই গাছে বসে থাকা দুটি বন্ধুসুলভ পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। তাদের মধ্যে একটি পাখি জীবাত্মা সেই গাছের ফল খাচ্ছে, অন্য পাখিটি শ্রীকৃষ্ণ কেবল বন্ধুকে পর্যবেক্ষণ করে চলেছে। এই দুটি পাখি গুণগতভাবে যদিও এক, তবুও তাদের একজন জড়জাগতিক গাছের ফলের প্রতি আকৃষ্ট আর অন্যজন তার বন্ধুর কার্যকলাপ কেবল পর্যবেক্ষণ করতে চলেছে। শ্রীকৃষ্ণ সাক্ষীরূপ পাখি আর অর্জুন ফল আহারে রত পাখি। যদিও তারা একে অপরের বন্ধু, তবুও তাদের একজন প্রভু এবং অন্য একজন ভৃত্য। পরমাত্মার সঙ্গে তার এই সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই জীবাত্মা এক গাছ থেকে আরেক গাছে অথবা এক দেহ থেকে আরেক দেহে ঘুরে বেড়ায়। এই জড় দেহরূপ বৃক্ষে জীবাত্মার কঠোর সংগ্রাম করছে, কিন্তু যে মুহূর্তে সে অন্য পাখিটিকে পরম গুরুরূপে গ্রহণ করতে সক্ষম হয়, সেভাবে অর্জুন শ্রীকৃষ্ণের উপদেশ লাভের জন্য স্বতঃস্ফূর্তভাবে তার কাছে আত্মসমর্পণ করতে সম্মত হয়েছিলেন। তৎক্ষণাৎ অধীন পাখিটি সমস্ত শোক থেকে মুক্ত হয়। যদিও দুটি পাখি একই গাছে বসে থাকে, কিন্তু ফল আহারে রত পাখিটি গাছের ফলের ভোক্তারূপে সর্বদাই উদ্বেগ ও শোকের দ্বারা মুহ্যমান। কিন্তু যদি সে একবার তার নিত্যকালের বন্ধু পরমেশ্বর ভগবানের দিকে ফিরে তাকায় এবং তার মহিমা উপলব্ধি করে, তবে তৎক্ষণাৎ তার সমস্ত শোকের অবসান হয়। অর্জুন এখন তার নিত্যকালের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকিয়েছেন এবং তার কাছ থেকে ভগবদ্গীতার তথ্য জানতে পারছেন। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করার ফলে তিনি ভগবানের পরম মহিমা উপলব্ধি করতে পারেন এবং সমস্ত শোক থেকে মুক্ত হতে পারেন। ভগবান এখানে অর্জুনকে উপদেশ দিয়েছেন যে তার বৃদ্ধ পিতামহ ও শিক্ষকের দেহগত পরিবর্তনের জন্য শোক না করতে। পক্ষান্তরে সেই ধর্মযুদ্ধে প্রাণত্যাগ করার ফলে তাদের বিভিন্ন দেহগত কর্মফলের প্রভাব থেকেই অচিরেই তারা মুক্ত হবেন বলে তারাও সুখী হওয়া উচিত। যজ্ঞবেদীতে অথবা ধর্মযুদ্ধে আত্মোৎসর্গ করলে তৎক্ষণাৎ সমস্ত কর্মের প্রভাব থেকে মুক্ত হওয়া যায় এবং উচ্চতর জীবন লাভ করা যায়। সুতরাং অর্জুনের শোক করবার কোনোই কারণ ছিল না। গীতায় বলা হয়েছে, যেন সর্বমিদং ততম নিত্য সর্বগতস্থানু ইত্যাদি পদ দ্বারা দেহী বা জীবাত্মাকে সর্বত্র ব্যাপ্ত, নিত্য, সর্বগত এবং স্থির স্বভাব সম্পন্ন বলা হয়েছে এবং সংজাতি নবানি দেহি শরীরং যদব্যাপতি ইত্যাদি পদগুলির দ্বারা দেহের অন্য শরীরে যাওয়ার কথা বলা হয়েছে। কিন্তু যিনি সর্বগত, সর্বত্র ব্যাপ্ত, তার আসা যাওয়া কি করে হয়? কারণ কোনো একটি স্থান থেকে অন্যত্র গেলে তাকে যাওয়া বলে এবং অন্য স্থান থেকে এই স্থানে এলে তাকে আসা বলে। কিন্তু দেহির বিষয়ে তো এই দুটি প্রযুক্ত হয় না। এর উত্তর হলো যে, যেমন কারোর বালক অবস্থা থেকে যুবাবস্থা প্রাপ্তি হলে সে বলে আমি যুবক হয়ে গেছি, প্রকৃতপক্ষে সে স্বয়ং সত্তা যুবক হননি, তার শরীর যুবক হয়েছে। তাই বাল্যাবস্থায় সে যা ছিল যুবাবস্থাতেও সে তাই আছে এবং বৃদ্ধাবস্থাতেও সে তাই থাকবে। কিন্তু শরীরের সঙ্গে একাত্ম ভাব মেনে নেওয়ার ফলে সে শরীরের পরিবর্তনকে নিজের শুদ্ধ স্বরূপে আরোপিত করে নেয়। এইরূপ আসা যাওয়া আসলে শরীরের ধর্ম, কিন্তু শরীরের সঙ্গে তদাত্ম্য মেনে নেওয়া সে এটিকে নিজের আসা যাওয়া বলে মনে করে। সুতরাং বাস্তবে দেহি বা জীবাত্মার কোথাও আসা বা যাওয়া বলে কিছুই নেই, কেবলমাত্র শরীরের সঙ্গে তদাত্ম্য করাতেই তার আসা যাওয়া পতিত হয়। প্রশ্ন হতে পারে, অনাদিকাল হতে যে জন্ম মৃত্যু চলে আসছে তার কারণ কি? কর্মের দৃষ্টিতে দেখতে গেলে তো শুভাশুভ কর্মের ফল ভোগ করার জন্যই জন্ম বা মৃত্যু হয়। জ্ঞানের দৃষ্টিতে অজ্ঞানতার জন্য জন্ম মৃত্যু হয় এবং ভক্তির দৃষ্টিতে ভগবানের বিমুখ হওয়াতে জন্ম মৃত্যু হয়। এই তিনটির মধ্যে প্রধান কারণ হলো যে ভগবান প্রাণীদের যে স্বাধীনতা দিয়েছেন তা ঠিকমতো ব্যবহার না করলেই জন্ম মৃত্যু হয়। এখন এই জন্ম মৃত্যু রোধ হয় কি করে? প্রাপ্ত স্বাধীনতার সদ্ব্যবহার করলেই জন্ম মৃত্যু রোধ হয়, অর্থাৎ নিজের স্বার্থের জন্য কর্ম করলে জন্ম মৃত্যু হয়ে থাকে। সুতরাং নিজ স্বার্থ ত্যাগ করে অপরের হিতকামনায় কর্ম করলে জন্ম মৃত্যু হয় না। নিজ জ্ঞানের প্রতি অশ্রদ্ধা করলে জন্ম মৃত্যু হয়। সুতরাং নিজ জ্ঞানের প্রতি শ্রদ্ধা করলে জন্ম মৃত্যু হয় না।
ভগবান হতে বিমুখ হলে জন্ম মৃত্যু হয়, সুতরাং ভগবানের শরণাগত হলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি হয়। পরিশিষ্টভাবে বলা হয়েছে, মানুষ নতুন নতুন বস্ত্র পেতে চাইলে ভগবান তাকে নতুন নতুন বস্ত্র, বস্ত্রের মানে শরীর আদি দিয়ে থাকেন। শরীর বৃদ্ধ হলে ভগবান তাকে নতুন দেহ দেন। সুতরাং নতুন নতুন জিনিস আকাঙ্ক্ষারই জন্যই জন্ম মৃত্যু হয়ে থাকে। নতুন নতুন জিনিসে আকাঙ্ক্ষাকারীরা অনন্তকাল পর্যন্ত নতুন নতুন জিনিস পেতে থাকে। মানুষের মধ্যে ইচ্ছা শক্তি ও প্রাণ শক্তি থাকে। ইচ্ছা শক্তির বর্তমানে যদি প্রাণ শক্তি ফুরিয়ে যায় তবেই নতুন জন্ম হয়। যদি ইচ্ছা শক্তি না থাকে তাহলে প্রাণশক্তি ফুরোলে পুনর্জন্ম হয় না। যে কোনো উদাহরণই কেবল এক অংশেই ঘটে, সর্বাংশে নয়। এই স্থানে পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিবর্তন করার দৃষ্টান্ত শুধু এক অংশেই হয়। যেমন মানুষ অনেক বস্ত্র পরিবর্তন করলেও একই থাকে, তেমনই জীবাত্মা নানান জন্মে অনেক শরীর ধারণ করলেও একইভাবে বিরাজ করেন। যেমন পুরনো বস্ত্র পরিবর্তন করলে আমরা মরে যাই না এবং নতুন বস্ত্র ধারণ করলেই আমরা জন্মাই না, তেমনই পুরনো দেহ পরিত্যাগ করলে আমি অর্থাৎ জীবাত্মা মরে না এবং নতুন দেহ ধারণ করলেও আমি অর্থাৎ জীবাত্মা জন্ম নেয় না। অর্থাৎ শরীর মরে, আমি অর্থাৎ জীবাত্মা মরে না। যদি আমি মরে যাই তাহলে পাপ পুণ্যের ফল কে ভোগ করবে? অন্য জন্ম কে নেবে? বন্ধন কার হবে? মুক্ত হবে কে? এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের 22 নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব ও বিশেষ কথা। আসছি পরের ভিডিওতে। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।